কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। Graphic design mastery with AI and freelancing course আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা graphic design mastery with AI and freelancing কোর্সের প্রথম ক্লাস নিয়ে কথা বলবো, বা আজকে আমরা শিখব what is graphic design. আসলে আপনি যেহেতু graphic design শিখতে আসছেন, আপনাকে অ্যাকচুয়ালি এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে নেওয়া উচিত যে graphic design কি, এটা কোন ফিল্ডে ইউজ হচ্ছে, এটার অ্যাকচুয়ালি কেন প্রয়োজন হয়, এটা শিখে আমি কি করতে পারবো, এটার ইনকাম সোর্সগুলো কি, টোটাল জিনিসগুলো আপনার ক্লিয়ার কাটভাবে আগে যদি জানা থাকে তাহলে আপনি মূলত গ্রাফিক ডিজাইনটা শিখে ভালো কিছু করতে পারবেন। অন্যথায় এটা আপনার কাছে হয়তো বা একসময় প্রশ্নবিদ্ধ হবে, আমি এটা কেন শিখলাম, এটা অ্যাকচুয়ালি আদৌ কি প্রয়োগ আছে কি না। যদিও এখন 2025 সাল, আর 2025 সাল সব কিছু আশপাশ আপনার হচ্ছে এআই এর জয় জয়কার চলতেছে। সো এই 25 সালে এসে আসলে কি আপনার graphic design শেখা দরকার আছে? আমি বলবো অবশ্যই আছে। এখন জিনিসটা হচ্ছে আমরা মূলত এখানে শুধু আপনাকে graphic design শেখাবো না, আমরা আপনাকে শেখাবো হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্লাস এআই দুইটা কম্বাইন করে আরও বেটার ডিজাইন ক্রিয়েট করবেন, সেটা মূলত আমরা আপনাকে শেখাবো। ওকে, আপনি যদি graphic design করতে চান, আপনাকে অবশ্যই গ্রাফিক ডিজাইনের ফান্ডামেন্টাল খুব ভালো করে বোঝা লাগবে আর জানা লাগবে, তাহলে আপনি এআই ইউজ করে আপনি খুব ভালো ডিজাইন করতে পারবেন। আমরা মূলত এই কোর্সটা এমনভাবে ডিজাইন করেছি যেন আপনি এখানে একদম গ্রাফিক ডিজাইনের খুঁটিনাটি যত যা যা কিছু আছে বেসিক থেকে শুরু করে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত সকল কিছু আমরা এই কোর্সে কভার করব। অ্যান্ড এই কোর্স শেষে আমরা দেখব অ্যাকচুয়ালি এআই ইউজ করার অ্যান্ড ফটোশপ ইউজ করে আমরা কীভাবে আরও বেটার ডিজাইন তৈরি করতে পারি, বা এআই কীভাবে আপনার কাজকে আরও সহজ করে দিচ্ছে, আসলে কি এআই আপনার ডিজাইন ফিল্ড নষ্ট করতেছে কিনা, টোটাল জিনিসটা আপনি কোর্স শেষে দেখতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে মেইন ক্লাসে চলে আসি। আমরা আজকে জানবো what is graphic design. Graphic design হলো চোখে দেখা যায় এমন সুন্দরভাবে সাজানো ছবি ও লেখার মাধ্যমে কোনো কথা বা তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে graphic design. আশা করি আপনি বুঝে গেছেন যে আপনি একটা মানুষের কাছে যদি কোনো তথ্য অথবা কথা অথবা আপনার কোনো মেসেজ পৌঁছাইতে চান, সেটা আপনি যেই মেথড ইউজ করবেন সেটা হচ্ছে graphic design. এখন প্রশ্ন হচ্ছে গ্রাফিক ডিজাইনে কি কি থাকে? গ্রাফিক ডিজাইনে থাকে হচ্ছে সবার আগে টাইপোগ্রাফি থাকে, কারণ হচ্ছে আপনি যে লেখালেখির কাজ করবেন সেটা টাইপোগ্রাফি দিয়ে করতে হবে। তারপর হচ্ছে কালার থাকবে, কারণ কালার যদি আপনি না ইউজ করেন তাহলে আপনার ডিজাইনটা দৃশ্যমান হবে না। আপনার ডিজাইনে আপনি মাল্টিপল কালার ইউজ করলে ডিজাইনটা আরও অ্যাট্রাক্ট হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনার কালার প্রয়োগ করতে হবে। তারপর আপনি ইমেজ অথবা ইলাস্ট্রেশন, আপনি চাইলে কোনো কার্টুন টাইপের ছবি অথবা কোনো আইকন ইউজ করতে পারেন অথবা কোনো ছবি ইউজ করতে পারেন। এটা অ্যাকচুয়ালি দুইটাই ইউজ করতে হবে এমন বাধ্যবাধকতা নাই, যে কোনো একটা ইউজ করলে এনাফ।
তো আপনার গ্রাফিক ডিজাইনের মধ্যে আপনার ইমেজ অথবা ইলাস্ট্রেশনও থাকতেছে। এরপর থাকতেছে শেপ অ্যান্ড লাইন, কারণ হচ্ছে শেপ ছাড়া তো অ্যাকচুয়ালি একটা ডিজাইনের কখনোই পূর্ণাঙ্গভাবে হয়ে ওঠে না। কারণ আপনি একটা অফার ডিসকাউন্ট দিচ্ছেন, লাইক আপনি 50% অফার লিখবেন, তো এটা আমরা কী করি, একটা সার্কেল অথবা একটা রেক্টেঙ্গুলার ভিতরে একটু বা একটা স্টারের ভিতরে লিখে দিই, তাহলে যে জিনিসটা মানুষ আরও বেশি অ্যাট্রাক্ট করে, এটাই আর কিছু না। এরপর এই যে আপনি হচ্ছে টাইপোগ্রাফি, কালার, ইমেজ, শেপ, এগুলোকে আপনি যেই সুন্দর করে সাজাবেন বা সে সুন্দর করে গুছাবেন, এই জিনিসটা হচ্ছে লেআউট, একদম সবার নিচে যেটা। সো আপনি হচ্ছে যদি graphic design ভালো করে শিখতে চান, আপনাকে পাঁচটা জিনিস ভালো করে বোঝা লাগবে। আর এই পাঁচটা জিনিস আপনি যদি ঠিকঠাক করে বোঝেন, তাহলে আপনি ডিজাইন নিয়ে ভালো কিছু করতে পারবেন। ওকে, তাহলে আমরা অবশেষে বুঝে গেলাম গ্রাফিক ডিজাইনে কী কী থাকছে। এরপর আমরা চলে আসি প্রথম পরবর্তী কোশ্চেন, সেটা হচ্ছে কোথায় ব্যবহার হয় এটা। আচ্ছা, আমি একটু সহজ করে এখানে লিখেছিলাম লগো, এটা মূলত ব্র্যান্ড আইডেন্টিটি হবে। অনেকে এটা শব্দটার সাথে পরিচিত না দেখে আমরা লগোটা লিখছি যেন আপনারা সহজে ধরতে পারেন। একটা প্রতিষ্ঠানের যে লগোটা তৈরি হয় সেটা কিন্তু গ্রাফিক্স থেকে তৈরি হয়। একটা কোম্পানির যে পোস্টার তৈরি হয় সেটা গ্রাফিক্স থেকে তৈরি হয়, বা সে যে বিজ্ঞাপন দেয়, বিজ্ঞাপনের জন্য যে ডিজাইনগুলো বানায় সেটা কিন্তু graphic design. এরপর ওয়েব ডিজাইন। এখন প্রশ্ন থাকতে পারে না ওয়েব ডিজাইনের graphic design কীভাবে আসলো। আচ্ছা, ওয়েব ডিজাইন মূলত graphic design আসে UI/UX এর থ্রুতে, like user experience, user interface. একটা ওয়েবসাইট কেমন হবে, কি কি থাকবে কি থাকবে না, এই টোটাল জিনিসটা আগে গ্রাফিক্সে দিয়ে আপনাকে ক্রিয়েট করতে হয়। দেন ওইটা হচ্ছে আপনি লাইক এর জন্য অনেক জনপ্রিয় সফটওয়্যার আছে, ফিগমা আছে, অ্যাডোবি XD আছে, ওইসব এরকম অনেকগুলো সফটওয়্যার আছে যেগুলো থ্রুতে হচ্ছে আপনি একটা ওয়েবসাইটের ডেমো ক্রিয়েট করতে পারবেন। দেন ওইটা হচ্ছে আপনি আপনার তারপর হচ্ছে এই UI/UXটা ডেভেলপারদের কাছে যায়, তারা ওই অনুপাতে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে ওয়েব ডিজাইনের গ্রাফিক ডিজাইনের ব্যবহারটা কোথায়। এছাড়াও ওয়েব ডিজাইনের ভিতরে বিভিন্ন ওয়েব আপনি দেখবেন যে ব্যানার লাগে, লাইক হচ্ছে বিভিন্ন অফারে ব্যানার লাগে, সেখানেও কিন্তু আপনার graphic design প্রয়োজন আছে। এরপর আসি আমরা বইয়ের কাভার। আপনি যে বইটা আপনার সামনে আছে বা আপনার সামনে বর্তমানে যে বই আছে বা যাই আছে, সেখানে যে ডিজাইনটা দেখতেছেন সেটাও কিন্তু graphic design. এরপর পণ্যের প্যাকেটে বা যেটাকে আমরা প্যাকেজিং ডিজাইন বলে থাকি আর কি, বিভিন্ন আমরা দোকান থেকে যে পণ্যগুলো কিনি ওইখানে যে প্যাকেটটা থাকে দেখবেন যে অনেক ইনফরমেশন লেখা থাকে, অনেক সুন্দর ডিজাইন থাকে, তো সেটা হচ্ছে মূলত গ্রাফিক্স থেকে তৈরি হচ্ছে। একদম লাস্ট যেটা, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্ট। ফেসবুক ঢুকলেই, ইনস্টাগ্রামে ঢুকলে যেখানে যান দেখবেন যে খুব সুন্দর ছবি দিয়ে বিভিন্ন বিজ্ঞাপন তৈরি করা। যেমন আপনি যখন এই কোর্সটা কিনেন, আপনি কিন্তু আমাদের হয়তো একটা ভিডিও দেখছেন অথবা একটা ছবি দেখছেন, যে আমরা সেখানে লিখেছিলাম যে graphic design শিখুন অথবা graphic design কিছু একটা লিখে দিয়েছি, দেন সেটা আপনাকে অ্যাট্রাক্ট করছে, আপনি কোর্সটা বাই করছেন। সো এই যে আমরা ডিজাইনটা করছি সেটা করছি কিসের থ্রুতে? Graphic design. So এখানে হচ্ছে আপনি মোটামুটি ব্যবহারটা বুঝে গেছেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাইয়া এর বাইরে কি কোথাও ইউজ হয়? অবশ্যই হয়।
এটার ব্যবহার অনেক। এটা অ্যাকচুয়ালি আমি আপনাকে সবগুলা আমার নলেজে নাই। যেমন আপনি যদি আপনাকে আরও কয়েকটা বলি, আপনি যে আপনার হচ্ছে বিভিন্ন আপনার গায়ে যে টি শার্ট বা আপনি যে গেঞ্জিটা গায়ে দেন বা শার্টটা গায়ে দেন, দেখবেন অনেক সুন্দর ডিজাইন থাকে। এই ডিজাইনগুলো কিন্তু ইলাস্ট্রেটর দিয়ে তৈরি করে, এটাকে বলে প্যাটার্ন ডিজাইন, ঠিক আছে? তো এটা কিন্তু গ্রাফিক ডিজাইন থেকে আসে। সো এরকম আরও অসংখ্য সেক্টরে গ্রাফিক ডিজাইনের ব্যবহার আছে। ওকে, তাহলে আমরা অবশেষে বুঝে গেলাম কোথায় গ্রাফিক ডিজাইনের ব্যবহার হয়। এরপর চলে আসে আমরা উদ্দেশ্য। আসলে গ্রাফিক ডিজাইনের উদ্দেশ্যটা কি, এটা আসলে কেন একটা মানুষ বা একটা কোম্পানি প্রয়োগ করে? সবার আগে যদি আমরা বলি দৃষ্টি আকর্ষণের জন্য। এরপর আসেন তথ্য স্পষ্টভাবে বোঝানো। আপনি যে বিভিন্ন বিজ্ঞাপন বানান, বিজ্ঞাপনের মধ্যে অবশ্যই কোনো অফার থাকে অথবা আপনার সার্ভিস নিয়ে ডিটেলস থাকে। তো আপনি মনে করেন মিস্টার রহিম, আপনি খুব ভালো একজন ডিজাইনার, এখন আপনি আপনার এই সার্ভিসটা সেল করবেন। আপনি যদি মুখে বলেন যে আমি গ্রাফিক ডিজাইনার, আমি এটা সেল করব, আপনি জাস্ট বাসায় বসে এভাবে বলেন, আপনার কাছে কেউ আসবে? আসবে না। আপনি যদি কিছু বিজ্ঞাপন করেন, বিজ্ঞাপন করে ফেসবুকে আপলোড করেন, আপনি যদি কোনো ব্যানার প্রিন্ট করে ব্যানার হিসেবে আপনি কোথাও এটাকে সেট করেন, দেখবেন ওইখান থেকে মানুষ দেখবে কি মিস্টার রহিম একজন গ্রাফিক ডিজাইনার, সেই কাজগুলো করে। তো এটা ধরুন 100 জন দেখলো, সেখান থেকে দুজনের এখন গ্রাফিক ডিজাইন সার্ভিস প্রয়োজন, তারা আপনাকে কী করবে? কল করবে। তো আপনি কিন্তু যদি এই কাজটা না করতেন, ডিজাইন বা একটা ব্যানার বা একটা পোস্ট ডিজাইন করে আপলোড না দিতেন বা ব্যানার না ক্রিয়েট করতেন, মানুষ কিন্তু আপনাকে জানতো না। তো এই কাজটা কে করে দিচ্ছে? এটা করে দিচ্ছে আপনার হচ্ছে ডিজাইন। তো এই থ্রুতে মানুষ স্পষ্টভাবে বুঝতেছে যে মিস্টার রহিম একজন গ্রাফিক ডিজাইনার। এরপর আসে মনোযোগ আকর্ষণ করা। ডিজাইনটা অ্যাকচুয়ালি এমনভাবে করা হচ্ছে যেন মানুষ মনোযোগ দিয়ে ডিজাইনটা দেখে। এরপর লাস্ট আসবে ব্র্যান্ড বা কোম্পানির পরিচিতি তৈরি করা। আচ্ছা, এটা তো আপনারা সহজে বুঝে যান। তো ওরা মূলত, আমি যদি আপনাকে প্র্যাকটিক্যাল একটু দেখাই, এখানে দেখেন, এখানে জাস্ট আমি আইকনগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা কিসের লোগো? ফেসবুক, এটা মেসেঞ্জার, এটা ইনস্টাগ্রাম। তো এগুলো আমরা এই যে ফেসবুক আমাদের সামনে কি দিয়ে পরিচিতি নিচ্ছে, জাস্ট একটা আইকন দিয়ে আমরা এটা দেখে বলে ফেলতে পারি এটা ফেসবুকের লোগো। তো ফেসবুককে চেনার জন্য আমরা এই অ্যাপ বা ব্লু একটা সার্কেলের ভিতরে অ্যাপটা হচ্ছে আমাদের ফেসবুকে আমাদের পরিচিতি, আমাদের ব্রেনকে বা এটা দেখে আমরা বুঝে ফেলি হচ্ছে ফেসবুকের লোগো। তো এইটা মূলত ব্র্যান্ডের পরিচিতিটা আমাদের কাছে সহজ করে দেয়, বুঝতে পারছেন? এটা হচ্ছে ব্র্যান্ড পরিচিতি। তো এই কাজগুলো করে হচ্ছে কে? গ্রাফিক ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইন। আশা করি আপনারা বুঝে গেছেন যে গ্রাফিক ডিজাইন মানে কি। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাদের যে গ্রুপগুলো আছে এগুলোর লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ওয়েবসাইটের থ্রুতেই, আপনারা ওইগুলোতে প্রশ্ন করবেন। এছাড়াও আপনাদের প্রবলেম সলভ ক্লাস হবে, আপনারা চাইলে ওইখানেও আমাদেরকে প্রশ্নগুলো করতে পারেন যদি এমন একটা পার্ট থেকে আপনি বোঝেননি। ওকে, তাহলে আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।